আসসালামু আলাইকুম and welcome to my vlog. আগের ভ্লগে দেখিয়েছিলাম আমরা ঢাকা থেকে কিভাবে কক্সবাজার গেলাম। আজকের ভ্লগে দেখাবো কক্সবাজার যেয়ে আমরা সারাদিন কি করলাম, কোন হোটেলে ছিলাম এবং কি কি খেলাম। আমি আমার মামা, মামি, নানু এবং কাজিনদের সাথে গিয়েছিলাম কক্সবাজার। কক্সবাজারে বিচে গোসল করলাম, তারপর সুইমিং পুলে গোসল করলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। সবই থাকবে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এটা হচ্ছে আমাদের হোটেল, আর এটা হচ্ছে আমাদের কেবিন, সরি রুম। এটা হচ্ছে আমাদের রুম। এখানে একটা বেড আছে, এখানে টিভি, এই সাইডে আরেকটা রুম, এখানে একটা বেড, এখানে এসি, এখানে ছোট্ট একটা রুম। আর এটা হচ্ছে আমাদের মেইন রুম, আর এটা হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে বারান্দা। এই হচ্ছে রুমের ডোর।
এখন আমরা যাচ্ছি বিচে। অ্যান্ড বিচে যাওয়ার সময় আশেপাশে অনেক রকমের স্টলগুলো বসেছিল, আর স্টলের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস ছিল। কিন্তু আমরা শপিং করব পরে, এখন বিচে যেয়ে গোসল করব আগে। এই যে দেখতে পাচ্ছেন এই স্টলগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে, দেন হচ্ছে আশেপাশে দোকানগুলোতে জুতাও আছে। চলে এসেছি আমরা এবং সামনেই হচ্ছে বিচ দেখা যাচ্ছে। একদম বিচের পাশেই কিন্তু এখানে আরো দোকান রয়েছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। মাশাআল্লাহ, ফাইনালি আমরা বিচে চলে আসলাম। এখানে কিন্তু অনেক রোদ এবং অনেক অনেক ভিড়।
আমরা এখানে ছাতার জন্য ওয়েট করছি, কিন্তু একটাও হচ্ছে বসার জন্য সিট পাচ্ছি না। আর এত রোদ, এত গরম, আর এত মানুষ এখানে। আজকে অনেক মানুষ।
আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি বিচে এবং গোসল করার জন্য। আসলে কক্সবাজারের মজাই হচ্ছে আমার কাছে বিচে গোসল করা। আর আমি যতবারই আসি আগে বিচে গোসল করবোই, তারপর সবকিছু। আজকে পানির স্রোতটা একটু কমই, কিন্তু ভালোই লাগছে, খারাপ না। আর হচ্ছে পানি একটু একটু গরম। আমি সবসময় শীতেই আসি, তাই পানিও তখন অনেক ঠান্ডা থাকে আর অনেক বেশি স্রোত থাকে। কিন্তু এবার গরমের মধ্যে এসেছি আর হচ্ছে অনেক গরম, আর পানিও সাথে গরম হয়ে আছে। এখানে আমার মামাতো বোন ফালিশা, ও হচ্ছে বালি দিয়ে পিরামিড বানাচ্ছিল, কিন্তু বারবার পানি এসে ওর পিরামিডটা ভেঙে নিয়ে যেতেছে, তাই ও হাত দিয়ে ধরে রাখতেছিল যখনই পানি আসতেছে। ওর এইসব কাহিনী দেখে আমার অনেক মজা লাগছিল। আর আমার ছোটবেলার কথা মনে পড়ে যায় যখন আমি ছোট থাকতে কক্সবাজারে সেভাবে পিরামিড ঘর বাড়ি বানাতাম, বাট এখনো হচ্ছে বানাই ওদের সাথে, মজাই লাগে।
অনেক মজা কইরা।
আমাদের বিচে গোসল করা আজকের মতো এখানেই শেষ। এখন আমরা যাব হোটেলে, আর আমরা এখন আরেক জায়গায় যাব, সেখানেও আবার গোসল করব। এখন আমরা চলে আসছি সুইমিং পুলে গোসল করতে। আর দেখতে পাচ্ছেন আমাদের হোটেলে সুইমিং পুলে গোসল করতে আসছি।
এখানে আমরা সুইমিং পুলে গোসল করছি এখন।
এটা হচ্ছে নিটল বে রিসোর্টের সুইমিং পুল, আর এখানের পানি কিন্তু অনেক গভীর, তারপরও আমরা গোসল করতেছি। আমরা কেউ সুইমিং জানি না, কিন্তু এই গভীর পানিতে নেমে আমার গোসল করতে মজাই লাগে। এখানে কিন্তু সব রকমেরই সেফটি আছে, সো আপনি সুইমিং না জানলেও সমস্যা নেই। আমরা প্রায় 2 ঘন্টার মতো সুইমিং পুলে ছিলাম। ঢাকা থেকে কক্সবাজার আসার পর হোটেলে চেকিং করে কোনো রকম ব্রেকফাস্ট করে বিচে অনেকক্ষণ গোসল করার পর তারপর 2 ঘন্টা সুইমিং পুলে গোসল করার পর আমাদের অনেক ক্ষুধা লেগে যায়, তাই আমরা চলে যাই ধানসিঁড়ি রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ কমপ্লিট করার জন্য।
আমরা এক একজন এক এক খাবার অর্ডার করি। আমি মেইনলি চিংড়ি মাছ অর্ডার করি আর হচ্ছে ভেজিটেবলস, আর বাকি যারা আছে তারা হচ্ছে ভেজিটেবলস, তারপর হচ্ছে লইটা ফ্রাই আর মুরগির মাংস, গরুর মাংস, আর সব খাবারের সাথেই ডাল। খাওয়া দাওয়া শেষ করি আমরা এখন যাচ্ছি সানসেট দেখার জন্য বিচে। আমরা যদিও লেট হয়ে গেছি খাওয়া দাওয়া করতে করতে। আজকের ভিউটা দেখেন এত সুন্দর, আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কতটাই সুন্দর। এখানের ভিউটা এত সুন্দর লাগছিল, ওয়েদারটাও খুবই ভালো ছিল। আমার কাছে সবসময় সাগর অনেক অনেক প্রিয়। অনেকের পাহাড় প্রিয়, কিন্তু আমার কাছে সাগরই সব থেকে বেশি পছন্দের, তাই তো বারবার চলে আসি সাগর দেখতে। আমি আমার লাইফে প্রায় 6 থেকে 7 বার কক্সবাজার এসেছি, আর যতবারই আসি আমার মন ভরে না, আবারও চলে আসতে মন চায় কক্সবাজার। রাতে ডিনার করার জন্য চলে আসলাম নিরিবিলি রেস্টুরেন্টে। সানসেট দেখার পর কিছুক্ষণ বিচে সময় কাটানোর পর অনেক টায়ার্ড ছিলাম আমরা সবাই, তাই হোটেলে কতক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিতে নিতেই আমাদের ডিনারের সময় হয়ে গেছে, তাই আমরা সবাই চলে আসলাম ডিনার করতে। ডিনারে সবাই সবার মতো অর্ডার করেছে, আমিও এবং আমার কাজিন অর্ডার করেছি মুরগির মাংস, কজ আমরা মুরগি খোর। মুরগি না হলে আমাদের চলেই না, কারণ আমরা মাছ খুবই কম খাই। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব, তারপর হয়তো বা বিচে যাব, না হলে হোটেলে যাব। আজকের ব্লগটা খুবই ছোট আসলে, কারণ আমরা আজকে মাত্র কক্সবাজার এসেছি, বিচে গোসল করলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, তারপর আমরা একটু টায়ার্ড রেস্ট করলাম। আর কালকে ব্লগটা আরো বেশি সুন্দর থাকবে, আর অনেক কিছু থাকবে ব্লগের মধ্যে। আমরা অনেক জায়গায় ঘুরতে যাব কালকে, সবকিছু থাকবে কালকের ব্লগে। আশা করি আপনারা সবাই দেখবেন।